তো ওইখান থেকে হচ্ছে তার চার পাঁচ মাস ওর পিছে ঘোরার পর ও হচ্ছে এগ্রি হয় রিলেশনশিপে। তো এরপর হচ্ছে প্রায় কত অলমোস্ট থ্রি ইয়ার তো রিলেশন ছিল। তো লাস্ট ওয়ান ইয়ার থেকেই রিলেশন একটু প্রবলেম ছিল, ইভেন বর্তমানে হচ্ছে ব্রেকআপ।
ভাবা যায় এই মানুষটাকেও ব্রেকআপের স্বাদ গ্রহণ করতে হলো। ধুরো, আমি পাগলের মতন কি সব কইতাছি। না না না, একদমই পাগলের মতন কিছুই কইতাছি না আমি। কিছুদিন যাবত কোনো সোশ্যাল মিডিয়াতে ঢুকা যাইতাছে না এই ইস্যুটা নিয়ে যে Rosted gaming এর ব্রেকআপ হয়ে গেছে, এই মানুষটাকেও ব্রেকআপের স্বাদ গ্রহণ করতে হলো। দোন হইলো, বাল হইলো, হেডা হইলো, সাওয়া হইলো, মানে এইসব কাহিনীর জন্য কোনো সোশ্যাল মিডিয়াতে ঢোকাই যাইতেছে না। আসলে আমরা বাঙালি তো বোকাচোদা, আমাদের চোখের সামনে সাজাই দিলেও আমরা সত্যিটা দেখতে পারি না, কারণ আমাদের ভিতরটা তো আবেগ দিয়ে পুন্দায় রাখা। এখানে আবার আমি বাঙালি বোকাচোদা বলছি বলে ভাইবেন না যে সব বাঙালি বোকাচোদা, কিছু মানুষ বোকাচোদা। আগে থেকেই ক্লিয়ার কইরা বইলা রাখলাম, না হলে পরে দেখা যাবে যে কিছু সংখ্যক আবাল বাঙালি এটা নিয়েও আবার আবেগ চোদাইতেছে। যাই হোক, এটা আমাদের টপিক না, আমরা আমাদের টপিকে আসি। তার আগে সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। This is Ultra Pro Tamim, আর আপনারা দেখতেছেন ছোটখাটো দুসে দেওয়ার ভিডিও। আর এই Rosted gaming যে ভিউ পাওয়ার জন্য কত বড় বোকাচোদা হতে পারে, এটা আপনারা একটু মাথা না খাটালে বুঝতেই পারবেন না। আচ্ছা, আপনাদের কাছে যদি একটা প্রশ্ন করা হয় যে Rosted gaming কি ক্যাটাগরির ইউটিউবার, মানে ওর ভিডিও করার টপিকসটা কি, তাহলে নিশ্চয়ই আপনারা বলবেন ফ্রি ফায়ার, কারণ তার কাছে ভিব্যাজ আছে, আর ভিব্যাজ মানেই ফ্রি ফায়ার কমিউনিটির পার্টনার হওয়া। আর এটা হতে গেলে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থাকাই লাগে মাস। তো এর জন্য আপনারা আমরা বলতেই পারি যে একজন ফ্রি ফায়ার কমিউনিটির ইউটিউবার আর কি ফ্রি ফায়ার টপিকস নিয়ে ভিডিও আপলোড করে। হ্যাঁ, এটা আমিও ভাবতাম, কিন্তু অনেক আগে। বিশ্বাস করেন ভাই, আমার এই Rosted gaming এর ভিডিও দেখলে মনে হয়তো যে ও ফ্রি ফায়ার নিয়ে ভিডিও আপলোড করতেছে না, ও আসলে রোমিও জুলিয়েট সিজনের episode one, episode two, episode three এগুলা বানাইতেছে। যারা আজকে আমাকে এটা করলো, যারাকে আজকে ওইটা করলাম, যারার সাথে আজকে এটা হয়েছে, যারা আমাকে এটা দিল, যারাকে আমি ওটা দিলাম, যারা আজকে আমাকে বিয়ে করার কথা বললো, যারাকে আজকে প্রপোজ করলাম। আরে মাদার চোদ, আমাদের দেখে কি তোর বোকাচোদা মনে হয়? আমাদের ফেসে কি লেখা আছে আমরা বোকাচোদা? তুই যে ভিউ পাওয়ার জন্য যারার পুটকির ভিতর বসে থাকতি সারাদিন, এটা কি আমরা জানতাম না রে? হ্যাঁ, জানতো না তারা। ওই যে প্রথমে বলে আসছি আবেগী বাঙালি, এইসব মাদার চোদরা বুঝতো না। হ্যাঁ বুঝতো, বুঝাও না বোঝার ভাবছো তাই তো। ওইসব বাঙালির ইমোশন কাজে লাগাই তুই উঠে গেছিস উপরে, না হলে তোকে কেউ দুসতো না রে ভাই। এবার আসি Zara গেমিংকে নিয়ে। আজ থেকে প্রায় আট মাস আগে আমি Zara গেমিংকে নিয়ে একটা ভিডিও বানাই, যেখানে আমি থাম্বনেল হিসেবে দিছিলাম Zara গেমিং এর চুতিয়াগিরি ধরে ফেললাম। বিশ্বাস করেন ভাই, আমার এখানে অনেক বড় একটা ভুল হয়ে গেছিল, জারাকে আমার মোটেই চুতিয়া বলা উচিত হয় নাই, এটার জন্য আমি দুঃখিত। আসলে ও তো চুতিয়া না, ও তো একটা খানকি মাগি। গাইস, আর বেশি কোনো কথা বলতে চাই না। আপনারা যারা নতুন, যারা জানেন না Rosted আর Zara সম্পর্কে, তারা একটু খোঁজ খবর নিলেই জানতে পারবেন যে Zara গেমিংকে পয়দাই করছে Rosted, রোস্টেডের কারণেই ওই পর্যন্ত আসতে পারছে। আর এখন রোস্টেডকেই ভুলে যাইতেছে। আমি আসলে সঠিক ঘটনাটা জানি না, কেউ বলতেছে তাদের রিয়েল লাইফে ব্রেকআপ হয়ে গেছে, আর কেউ বলতেছে ভিউ পাওয়ার জন্য আরো নতুন একটা ধান্দা শুরু করতেছে। আমার ওই সেকেন্ড অপশনটাই মনে হইতেছে, আবার ভিউ পাওয়ার জন্য নতুন একটা ধান্দা শুরু করতেছে। এই Rosted gaming আর Zara গেমিং এতটা বকচোদ যে ওরা হয়তো আবার নতুন একটা নাটক শুরু করছে ভিউ পাওয়ার জন্য। তো গাইস, এদের আর গালি দিয়ে নিজের মুখ নষ্ট করতে চাই না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন আর চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেন। আর নতুন কাকে নিয়ে ভিডিও চান এটা কমেন্টে জানাই দিবেন। তো ইয়াব গাইস, আল্লাহ হাফেজ।